মিজান আজহারি ভাই, এই যে আপনাদের এলাকার পাশেই তো কুমিল্লার মানুষ, মামারা মামাদের মামারাও কুমিল্লার, নানির বাড়ি কুমিল্লা, বাবার বাবার বাড়ি ডেমরা। বাংলাদেশে আসলো, পনেরো লক্ষ মানুষ হইল পেকুয়ায়। এই যে আমার রোমান বসে আছে এখানে, ছোট ভাই, আলহামদুলিল্লাহ অনেক খেদমত সে করতেছে। বাংলার জমিনে বড় বড় স্কলারদের আলোচনাগুলো ইউটিউব ফেসবুকে ছাড়ে। মিজানুর রহমান আজহারি ভাইয়ের আলোচনা সে কাভার করেছে পেকুয়ায়, চোখ ধাঁধানো এত কাজ, সুন্দর কাজ করেছে। আল্লাহ তাআলা তাকে জাযায়ে খায়ের দান করুক, আমিন বলেন। এই মাহফিলটা যারা আয়োজক আয়োজক কমিটির যারা আছেন সবাইকে আল্লাহ তাআলা জাযায়ে খায়ের দান করুক, আমিন বলেন। আপনারা যে সময়টা দিচ্ছেন এখানে বসে, আল্লাহ তাআলা আপনাদের সময়টাকে নাজাতের ওসিলা বানায় দেন, আমিন বলেন। যে কথা বলছিলাম, পুরো আলোচনা দেড় ঘন্টা তিনি করলেন, এত সুন্দর গোছালো পরিপাটি মেসেজ দিয়েছে মুসলিম ঐক্য নিয়ে। কিছু লোক আমরা আগেই বুঝেছিলাম যারা আলোচনা শোনার জন্য বসে নাই, ভুল ধরার লেগে বইছে। কথা বলেন না কেন? মাঠ মাঠে তো চিপা চাপাতেও জায়গা পায় নাই, এরপর এসে ফেসবুক মোবারক নিয়ে বসছে। কথা বুঝেন নাই? ফেসবুকে বসে পুরো আলোচনা শুনে কোনো ভুল ধরতে পারলো না। ভুল ধরছে কি? শেষে মোনাজাত করা বেদাত, তোর দাঁত আছে নি বদমাইশ। কথা বলেন ঠিক না? এত দেড় ঘন্টা আলোচনা করলো কই, এত সুন্দর গোছালো আয়োজন, এগুলো নিয়ে তো একটাবার প্রশংসা করলে না। হাত তুলে মোনাজাত করছে, এটা বেজাত। কে বলছে? কিছু লোক আছে বাংলার জমিনে, বুঝছেন, এদের কাজই হচ্ছে যখনই কেউ এগিয়ে যায় জলে আরে জ্বালা। হেতারা মাহফিলে যায় মানুষ হয় তিনজন, মাইক ম্যান আর হ্যাঁ আত্মীয় স্বজন দুইজন। আর মিজান আজহারি গেলে পনেরো লাখ আসে, বলা লাগে না, চলে চলে চলে, ঠিক না ভাই? দৃষ্টিভঙ্গির পরিবর্তন করেন। আল্লাহর নবী কি জীবনে হাত তুলে মোনাজাত করেন নাই? দলিল আছে না নাই? আমি সেদিকে এখন যাব না, আমি যে কথাটা বলতে যাচ্ছি, এদেশের মানুষ ভালোকে ভালো বলার কালোকে কালো বলার দুঃসাহস অনেকেরই নাই, সাহসও নাই অনেকের। কথা বলেন ঠিক কিনা? তাল গাছের কাছে যদি মুরিদ হয়, ওই তাল গাছ যদি ভাঙিয়া পড়ে, ওই তারপরে ওই তাল গাছের কাছেই থাকবে। আমার কথা হচ্ছে বিবেক খাটান, আকল খাটান, বুদ্ধি খাটান, কোনটা সাদা কোনটা কালো, কোনটা সত্য কোনটা মিথ্যা, দলিল আছে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আপনাকে দিয়েছে। নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আমাদের সামনে তাদের নাসিহাগুলো রেখে গিয়েছেন। সারা পৃথিবীর বুকে ইসলামিক স্কলাররা সমন্বিতভাবে প্রয়োজনে নামাজ ছাড়া অন্যান্য সময় দোয়া করে, নামাজ ছাড়া পাঁচ ওয়াক্ত নামাজের পরে সবাই করে না, কিন্তু একটা বারাকাতের স্থানে গেলে অনেকে হাত তুলে দোয়া করে। আরাফাতের ময়দানে দেখছেন না এরকম আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও করেছেন, ডক্টর সাইফুল্লাহ সহ অনেকেই এটাকে ফতোয়া দিয়েছেন যে জায়েজ আছে। আর কিছু লোক পুরো ভুল পাইল না, আইসা মোনাজাতটা নিয়ে আলোচনা করলো। এজন্যই আমাদের জাতীয় খেলা হাডুডু, কিভাবে পেছনে টেনে নিয়ে আসা যায়। মন্তব্য কখনো গন্তব্য ঠেকাইতে পারে না, ঠিক কিনা ভাইরা আমার?
তো যেখান থেকে বললাম ইমানদার সাহাবীরা, এই যে তিনজন সাহাবী জীবন যে দিল, কার জন্য দিয়েছে? ইমানের জন্য দিয়েছে, আল্লাহর কাছে প্রতিদানের আশায়। তাকান, নবীজি যখন মদিনায় আস, মক্কা থেকে মদিনায় আসলো, খুব মনোযোগ দিয়ে কথাটা শোনেন। কিছু কিছু সময় দেখবেন মুরব্বীরা যদি এক এলাকা থেকে আরেক এলাকায় যায়, বাচ্চা কাচ্চা এসে তাকায় থাকে, কয় চাচা কোত্থেকে আইছেন? মোবাইলগুলো সাইলেন্ট করেন। তো আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় আসছে, দুইজন ছোট্ট বালক নবীজির কাছে, একটার বয়স হচ্ছে আট বছর, একটার বয়স দশ বছর। আয়সা বলতেছে, আপনি কোত্থেকে আইছেন? আপনারা সবাই দেখি সালাম কালাম করতেছে, আপনারা তো চিনলাম না, মদিনায় কখনো দেখি নাই। আল্লাহ নবী বলছে, আমার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এসেছি মক্কা থেকে মদিনায়, এলাকার মানুষ আমার তাড়ায় দিছে। আপনারা সবাই এখানে সম্মান করলো, আপনার এলাকার মানুষ তাড়াই কেন? কয় সত্য প্রচার করছি তো এই জন্য জালেমরা আমার উপরে জুলুম করে তাড়ায় দিছে। ছোট্ট দুইজন মানুষ কলিজায় দাগ কাটলো। আপনার মতো ভালো মানুষকে তাড়িয়ে দিয়েছে, যে মানুষগুলো আপনাকে সম্মান করলো, এত ভালোবাসলো, আর মক্কার মানুষ আপনাকে তাড়িয়ে দিয়েছে, সবচাইতে বেশি জুলুম করেছে কে আপনার উপরে? আবু জেহেল জুলুম করছে। দুই ভাই বাইর হয়েছে, বাইর হওয়ার পরে একটা একটা চোখের দিকে তাকায় বলে, ভাইরে, কোনোদিন যদি আবু জেহেলের পাইছি তাহলে সেদিনই তার একদিনকে আমাদের একদিন। আল্লাহু আকবার। বিবাড়িয়ার পোলাপানের মতো ছিল চেতা, কথা বুঝেন নাই কি? চেতা। কে ভালো মানুষটাকে কষ্ট দিয়েছে? কোনোদিন যদি পাইছি। কয়েকদিন পরে বদরের যুদ্ধের ডাক পড়ছে, গোটা মদিনার অলিতে গলিতে ছড়িয়ে পড়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈন্য লাগবে। বাড়ি থেকে কানা, লুলা, ল্যাংড়া, বোবা, বুড়া, থোরা যা আছে সব বাড়ি থেকে বের হয়ে আল্লাহর নবীর কাছে গিয়ে হাজির। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী জিহাদে যাইতে চাই। নবীজি বললেন, যুদ্ধের জায়গা আবেগের জায়গা না, শোনো, সবাইকে যুদ্ধ নেওয়া যাবে না। কিছু বুড়াকে সরিয়ে দেওয়া হলো, কিছু কানাকে ল্যাংড়াকে সরিয়ে দেওয়া হলো, সবাইকে নবীজি নিবেন না, নিবেন তিনশো তেরো জনকে নবীজি, যারা সুস্থ সবল। সেদিন ওই দুইজন পিচ্চি বাচ্চা বাড়িতে গিয়েছে, যাওয়ার পরে দেখে দরজা লাগায় মা কাঁদতেছে। আম্মা কেন কান্দেন? কয় প্রত্যেকটা ঘর থেকে আজকে নবীজির কাছে গিয়েছে বদরের যুদ্ধে অংশগ্রহণের জন্য। আজকে তোর বাপটা যদি জীবিত থাকতো, তোর বাপটাও জিহাদের ময়দানে যাইতো, নবীজির সঙ্গী হইতো। মা চোখের পানি ফেলতেছে আর এই কথা বলতেছে। দুই বালক জবাব দিচ্ছে, মা ও মা, আব্বা নাই কি হয়েছে, আমরা দুই ভাই আল্লাহর নবীর সাথে শরীক হয়ে জিহাদ করবো। বলুন আল্লাহু আকবার। বয়স একটা দশ বছর আর একটা আট বছর। নবীজির কাছে এসে সিরিয়ালে দাঁড়াইছে। বড়টা আগে দাঁড়াইছে, কয় ছোটটারে পেছনে দাঁড়াও, কারণ যদি প্রথমেই তোমাকে দেখে তাহলে হয়তো বা নবীজি পেছনে ঠেলে দিবে। পায়ের দুই আঙ্গুলের উপরে ভর করে, পাতাটা উঁচু করে, মাথাটা উঁচু করে নবীজির সিরিয়ালে দাঁড়িয়েছে। নবীজি একবার চেহারার দিকে তাকায়, পায়ের দিকে তাকায়, ধরে ফেলছে। বয়স কম, তারপরে জিহাদে যাইতে চাই। এই পিচ্ছি, বাড়িতে যাও, মায়ের খেদমত করো, সব অটোমেটিক পাবা। কেন এখানে এসেছো? যুদ্ধ তো আবেগের জায়গা না, এটা বিবেক দিয়ে খাটতে হয়, শক্তি দিয়ে খাটতে হয়।
নবীজিকে এবার এই কিচ্ছু জবাব দিচ্ছে, আল্লাহ নবী বাড়ি থেকে প্রত্যেকের এক একজন যুবক এসেছে, বৃদ্ধ এসেছে, প্রাপ্তবয়স্ক মানুষ এসেছে, আমার বাড়ি থেকে আসার মতো কেউ নাই। মা কাঁদতেছিল, আমার বাপ অনেক আগেই মারা গিয়েছে, এই জন্য মা আমাকে পাঠিয়েছে, আমি এসেছি, আমরা জিহাদে যাব, আমি যাব জিহাদে। বলতেছে মায়ের খেদমত করো। আল্লাহ নবী কোন মায়ের? কয় তোমার মায়ের। কয় আমার মাই আমার জিহাদে পাঠিয়ে দিচ্ছে। আল্লাহ।